আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার নবীজি শিশুকালে আমি না ঘরে দোলনা দোলে। আমার নবীজি শিশুকালে আমি না ঘরে দোলনা দোলে। মুচকি হাসি হাসিলে পরে, মুচকি হাসি হাসিলে পরে আমি না যেত দুঃখ বলে। আমার নবীজি শিশুকালে আমি না ঘরে দোলনা দোলে। আমার নবীজি শিশুকালে আমি না ঘরে দোলনা দোলে। মুচকি হাসি হাসিলে পরে, মুচকি হাসি হাসিলে পরে আমি না যেত দুঃখ ভুলে। আমার নবীজি শিশুকালে আমি না ঘরে দোলনা দোলে। ফারিস্তারা সবাই দলে দলে শিশু নবীকে ঘিরে সবাই তাজিমি করে। ফারিস্তারা সবাই দলে দলে শিশু নবীকে ঘিরে সবাই তাসবিহ করে। মায়া মিনা এসে বলে, মায়া মিনা এসে বলে, আইনা সোনায় আমার কোলে। আমার নবীজি শিশুকালে আমি না ঘরে দোলনা দোলে। আমার নবীজি শিশুকালে আমি না ঘরে দোলনা দোলে। দাদু মুতালিব খুশি হয়ে মক্কাবাসীদের দাওয়াত করে। দাদু মুতালিব খুশি হয়ে মক্কাবাসীদের দাওয়াত করে। কোথায় আমার দাদু সোনা, কোথায় আমার দাদু সোনা, আইনা সোনায় আমার কোলে। আমার নবীজি শিশুকালে আমি না ঘরে দোলনা দোলে। আমার নবীজি শিশুকালে আমি না ঘরে দোলনা দোলে। মুচকি হাসি হাসিলে পরে, মুচকি হাসি হাসিলে পরে আমি না যেত দুঃখ ভুলে। আমার নবীজি শিশুকালে আমি না ঘরে দোলনা দোলে। আমার নবীজি শিশুকালে আমি না ঘরে দোলনা দোলে।